Hey guys, back to my channel Rakhi Bose. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমরা খুব ভালো আছি। আর এখন বাজে কটা জানো? এখন বাজে তিনটে। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করেছি। আর ওই যে আবার শুনতে পাচ্ছ, মারপিট লেগে গেছে হাঁস আর আমাদের কুকুরের। আমাদের কুকুর বলতে যে মাদার বাড়ি আছে বাবু, ওর সঙ্গে। আর আমি স্নান করে মাথা ঘষে নিয়েছি। আর হচ্ছে একটা জিনিস দেখাচ্ছি। কোকো, এই কোকো, এদিকে আসো, এদিকে আসো। এই যে ও, ওর তো আবার মুখ দেখতে পারবে না তোমরা, ওর চাঁদের মতন মুখ তোমরা দেখতে পারবে না, এই যতক্ষণ না আলোয় আসবে। এই দেখো, তো বাইরে না প্রচন্ড পরিমাণে রোদ, এই দেখো। আর হ্যাঁ, এই দেখো আমরা গ্রিল কিনেছি, এই যে দেখছো এই গ্রিলটা একটু বন্ধ রাখি। তো গ্রিল বেশি বেশি হয়ে গেছে, তো আবার পাখার জন্য শোনা যাবে না। এই দেখো, তো গ্রিলটা কিনেছি। এই যে মহান ব্যক্তি রাত দিন চলে যায়, রাত দিন পালায়, এই জন্যে কেনা হয়েছে। কোকো, তুমি কিছু বলবে? তোমার ফলোয়ার্সদের কিছু বলবে? কিছু বলবে? কোকোর প্রচন্ড পরিমাণে এখন গরম লেগেছে, ঠিক আছে, পারলে পাখার মধ্যে ঢুকে যেতে পারে। আর হচ্ছে কোকোর খাওয়া দাওয়া সব উঠে গেছে। কোকো কাল থেকে খায় না দুদিন ধরে, তাই তো? ও চম্পা, দুদিন ধরে খায় না। তো খায় না তো কি হয়েছে, আমি আছি কি করতে? একদম হাঁ করে মেরে খুশি মেরে খাই দিয়েছি। তো সকালে খাইছি ছাতু, হ্যাঁ এতটা মতন এক গ্লাস হবে, ছোট গ্লাসের এক গ্লাস খাইয়ে কাজে গেছে। খাবে না, জোর জবস্তি খাইছে। এখন দই দিয়ে ভাত দিয়েছি, শুধু রাতে রুটি, একটা রুটি এতটা মেটে, আর হচ্ছে কলমি শাক, আর হচ্ছে বিট, এই বিট না সরি গাজর, আর হচ্ছে বিনস দিয়ে একসঙ্গে প্রেসারে সিটি মেরে নিয়েছি। তারপর রুটিটা অল্প ছিঁড়ে দিয়েছি উপর থেকে। তো রুটিগুলো খাইনি, সবজিগুলো মোটামুটি খেয়েছে, ঠিক আছে। রাতেরটা ঠিকই আছে, অনেকটা আলু মানে আওয়াজ হবে, ওটা খাওয়া হয়ে গেছে। তো সকালে ওকে আমি ছাতু খাইয়ে গেছি, আর এসে আমি এখন ওকে দই দিয়ে ভাত দিয়েছি। মানে একদম ও খেতে পারছে না, আমাদের ঘটনা প্রচন্ড পরিমাণে গরম, হ্যাঁ, যার কারণে মানে ওরও শরীরটা খারাপ লাগছে। দেখো কিরম শুয়ে আছে, দেখো কোকু, ও কাকু, তুমি পাকার মধ্যে শুয়ে আছো? বাবা ফোনটা পড়ে যাচ্ছিল। ওর খুব জোরে এখন নিনি পেয়েছে, খুব জোরে নিনি পেয়েছে, খুব জোরে নিনি পেয়েছে না তোমার? খুব জোরে নিনি পেয়েছে। বলে বাবালে কি জোরে জোরে নিনি পেয়েছে। আর একটা ফাইনালি আর একটা কথা, এটা খুব ভালো কথা যে আমার কোকোর গায়ে যে র্যাশ বেরিয়েছিল, তো আমি নিম আর হলুদ তোমরা তো দেখেছো, ওর গায়ে স্প্রে করে একদম পুরো ভিজিয়ে চান করে দিয়েছি। মানে কি বলবো, এত ভালো নিম হলুদ কাজ করে। নেক্সট দিন মানে ওর পুরো ওই যে ইয়েগুলো হয়েছে লাল লাল গোটা গোটা সব কমে গেছিলো। কিন্তু তাও আমি কালকে যেহেতু আমি তার পরদিনই আমি ডক্টর দেখিয়েছিলাম, ডক্টর কাছে ওষুধ সেই মুহূর্তে ছিল না, বলেছিল মঙ্গলবার এসে নিয়ে যাও। এই দেখো এটা লোশন, তো এটা দিয়েছে, তো আমার এটা দিয়েছে, এটাও আমি লাগিয়ে লাগিয়েছি, মানে কালকে লাগিয়েছি, আজকে একটু লাগিয়ে সকালে গেছি, কোনো কিছু নেই, মানে একদিনের ভেতরে ওর পুরো গা ভালো হয়ে গেছিল। তা বাচ্চা মানুষ, আমার একটু মনটা কেমন করছিল যে যদি আবার কিছু থেকে কিছু হয়, তাই জন্য ডাক্তার দেখিয়েছিলাম। কিন্তু ডাক্তার দেখানোর আগেই আমার ঘরোয়া নুস্খা কাজ করে গেছে। তো এরকম যদি কেউ কেউ টিপস জেনে থাকো প্লিজ কমেন্ট করো, কোনো কুকুরের গায়ে যদি কিছু হয় না হয় আমাকে প্লিজ জানিও। আমি ইউটিউব থেকে সার্চ করে দেখলাম যে নিম হলুদটা কাজ করে, তো নিম হলুদ মাখাতে গা পুরো। আর হ্যাঁ, আর একটা জিনিস বলতে চাই, কারোর ঘরে যদি ডগ থাকে আমাকে একটু প্লিজ কমেন্ট করো। ওর টয়লেটটা ভীষণ হলুদ করছে, এদিকে পেট গরমের কারণে তো হচ্ছে জানি, কিন্তু কি খাওয়ালে ঘরোয়া নুস্খা কি খাওয়ালে একদম নর্মাল হয়ে যাবে। কেন ওষুধ ডাক্তারখানায় গেলে ওষুধ দেবে, গাদা গাদা খানিক ওষুধ দেবে, ওষুধ খেতে ভালোবাসে কিন্তু ট্যাবলেটটা খেতে পারে না। কিন্তু আমি চাই যদি ঘরে কিছু খাইয়ে যদি ঠিক করা যায়। কেন আমি একবার কপিলার জল খাইয়েছি, আবার বেশি খাওয়াতে পারে না, ঠান্ডা লেগে গেল তো ব্যাস হয়ে গেল। তো কপিলার জল একবার খাইয়েছি, আর আবার আজকে খাওয়াবো। দেখো দেখো মুখ তুলে তুলে দেখছে, হাওয়া খাচ্ছে, হে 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 হে। তো চলো টাটা বাই বাই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার কমেন্ট করো, আর প্লিজ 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 সাবস্ক্রাইব করে যেও। এত বেলায় এসেও তোমাদের জন্য ভিডিও বানাই।
চলো, এখন ওর কিন্তু খুব জোরে ঘুম পেয়ে গেছে। হ্যাঁ, ঘুম পেয়ে গেছে পুরো সিঙ্গির একদম, এই সিঙ্গর একদম কেশর পুরো একদম হাওয়ায় উঠছে, দেখতেই পাচ্ছ। তো চলো তাড়াতাড়ি ফলোয়ার্সটা বাড়িয়ে দাও, তাড়াতাড়ি টাকাটা ইনকাম করি, তাড়াতাড়ি কোকোর জন্য এসি নেবো ঘরে, এসি এসি, ঠিক আছে? তার জন্য তোমাদের ফলো করতে হবে আর সাবস্ক্রাইব করতে হবে। টাটা।